বিগত আওয়ামী সরকারের আমলে জুলুমের শিকার হয়েছেন বলে জানিয়েছেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেত্রী রিনা খান। তার বড় ছেলে থাকেন জার্মানিতে। সেই বিদেশে থাকা ছেলের নাম আওয়ামী লীগের লোকজন নাকি মামলা করেছে, তাকে গ্রেফতারের জন্য ওয়ারেন্টও বের করেছে। অভিনেত্রী সেই মিথ্যা মামলা তুলে নেয়ার জন্য বিএনপি অফিসে এসেছিলেন। শুধু তাই নয়, ছোট ছেলেকে নিয়ে ঝামেলায় পড়তে হয়েছিল, কোনো কাজ করতে পারতেন না, বিটিভিতেও তাকে ডাকা হতো না বলে জানালেন দেশীয় চলচ্চিত্রের এই পরিচিত মুখ। আর এর নেপথ্যের কারণ তিনি বিএনপি করেন, এমনটাই জানিয়ে বললেন জিসাস অর্থাৎ জিয়া সাংস্কৃতিক সংগঠন কেন্দ্রীয় কমিটির সহসভানেত্রী। রিনা খান বলেন, আমি জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সভানেত্রী। আমি বিএনপি করি বলেই আজকে আমার এই অবস্থা। আমরা ফ্যাসিস্ট সরকারের উৎখাত চেয়েছি, পেয়েছি। ভবিষ্যতে আর কোনো দিন যেন আমাদের উপরে বা কারো উপরে জুলুম কেউ করতে না পারে সেটাই কামনা করি। আজকে আমি খুবই খুশি, খুশিতে আমার কান্না চলে আসছে। নির্যাতনের বর্ণনা দিয়ে রিনা খান বলেন, আমি একটি নির্যাতিত সন্তানের মা। আমি অভিনেত্রী সেলিনা সুলতানা রিনা খান। আমি বিএনপি করি বিধায় আমার ছেলে 2009 সালে জার্মান গেছে, তার বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে, তার নামে ওয়ারেন্ট বের হয়েছে। আমার ছোট ছেলের পেছনেও পুলিশ লেগেছিল। আমি ঘরেই থাকতে পারতাম না, আমি কোনো অনুষ্ঠানে যেতে পারতাম না, বিটিভির কোনো অনুষ্ঠানে আমাকে ডাকা হতো না। এই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর আমরা নতুন করে জীবন পেলাম। মামলা থেকে মুক্তির আবেদন জানিয়ে রিনা খান বলেন, আমি আমার মামলাটা নিয়ে বিএনপির পার্টি অফিসে এসেছি। আমাদের সালাউদ্দিন সাহেব আছেন, উনি আমাদের মুরব্বী, আমাকে অনেক সহায়তা করেছেন। যারা বিএনপি রয়েছে তারা সবাই আমাকে অনেক সহায়তা করেছেন। আজকে আমি একটা অ্যাপ্লিকেশন করলাম আমার ছেলের নামে মামলাটা তুলে নেওয়ার জন্য। আমি অনেক কাজ রেখে সকাল থেকে এসে এখানে শুরু করেছি। স্যার আমাকে অনেক সময় দিয়েছেন। রিনা খানের আসল নাম সেলিমা সুলতানা। 1982 সালে মুক্তিপ্রাপ্ত সোহাগ মিলন চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্র অঙ্গনে অভিষেক ঘটে। তিনি মূলত খল চরিত্রে অভিনয় করলেও তাকে পজিটিভ চরিত্রও দেখা গেছে।